আজকে বানাবো আমের আচার। না না, যারা বানাতে পারো না তারা ভয় পেও না, আমিও কিন্তু কোনো আচার টাচার বানাতে পারি না, কিন্তু এই আচারটা একদম অনায়াসে একদম সহজভাবে সবাই বানিয়ে নিতে পারবে। তবুও আবার একটা সিক্রেট আছে, এটা কিন্তু একদিনেই হয়ে যায় আচার, না কোনো রৌদ্র লাগবে না কিছু লাগবে। যাই হোক, কাঁচা কাঁচা আমগুলোকে বের করে নিলাম। আর siliguri তে তো কী বলবো, সব সবজির দোকানেই কিন্তু কাঁচা আম পাওয়া যায়। তো সেদিনও নিয়ে এসেছিলাম। আর আমগুলো না ভীষণ ভালো, না কোনো পোকা আছে, আর খেতেও দারুণ টেস্টি। ওই দিন নিয়ে এসে তো খেয়েইছিলাম, শুধু কাঁচা আম 2-3টে নিয়ে এসেছিলাম। আর আজকে নিয়ে এসেছি আমি 1 কেজি আম। তো দেখো এখন আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। 2-3 দিন আগেই কিন্তু আম এনে ফ্রিজে রেখেছিলাম। তো ভাবলাম যে না, আজকে বানাতেই হবে, নাহলে তো আমগুলো আমার পেকে যাবে। যাই হোক, এখানে এখন ছিলে নিচ্ছি, ভালো করে ধোয়ার পর দেখো আমগুলোকে ছিলে নিচ্ছি। আর এই আচারটা বানানোটা এতটাই সহজ, আর এই আচারটা দিয়ে কিন্তু রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খেতেও কিন্তু অসাধারণ লাগে, কোনো একদম মানে ঝামেলাই নেই। তোমরা যারা বানাতে না পারো বাড়িতে বানিয়ে কিন্তু সারপ্রাইজ দিতে পারো যে আমি আচার বানাতে পেরেছি। যাই হোক, আমি তো কোনো আচারই বানাতে পারি না, কিন্তু আজকে এই আমের আচারটা এতটা ভালো হয়েছে। চলো গ্রেটারের সাহায্যে এখন গ্রেট করে নিচ্ছি আমটাকে ভালো করে। আর আমটাকে গ্রেট করেই কিন্তু এই আচারটা বানানো হবে। তো সেই জন্যই তো বলছি রুটি বা পরোটার সঙ্গে দারুণ জমে এই আচারটা। যাই হোক, একটুখানি নুন দিয়ে ভালো করে একটু মেখে রেখে দেবো। আর নুন দিয়ে যদি তোমরা মাখতে না চাও তাহলে নাও রাখতে পারো, এমনিও কিন্তু বানানো যায়। তো আমি দিলাম একটুখানি। আর এখানে একটা তাওয়া বসিয়ে দিয়ে দিলাম 2 চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দেব অল্প সামান্য মেথি দানা। তো সেটা আধা চামচের মতো দিলেই হবে, কিন্তু সর্ষে দানাটা একটু বেশি করে দিতে হবে। বড় চামচে 3 চামচের মতো সর্ষে দানা দিলাম। আমি তো আইডিয়া করে করছি, তোমাদেরকে কিন্তু বলে দিচ্ছি যতটুকু আম ওই হিসাবেই দিতে হবে। জিরা যতটুকু নিয়েছি, মিষ্টি সসও কিন্তু আমি অতটুকুই নিয়েছি, মানে মৌরি সস 2 চামচ নিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তার মধ্যে একটা মশলা দিতে আমি ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি তখন বলছি। কি বলো তো তোমরা বন্ধুরা, যে আচারে কি জিনিসটা যায় আমি বলে দিচ্ছি, ধনে, গোটা ধনে, সেটা দিতে ভুলে গেছি। যাই হোক, একটু হালকা ভাজার পর আমার মনে পড়েছে, ওহো গোটা ধনেটা তো দিলাম না। তারপর কিন্তু 2 চামচ আমি গোটা ধনেও দিয়ে দিই। তো দেখো দিয়ে দিয়েছি গোটা ধনে, 2 চামচের অল্প কম দিয়েছি। আর মশলাটা অবশ্যই তোমাদের আন্দাজ মতো দেবে, কারণ কতটুকু আম হবে ওই হিসাবে কিন্তু মশলাটা দিতে হবে। যাই হোক, একটু গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম করে দিয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি, যাতে পুড়ে না যায় বা বেশিও ভাজা না হয়ে যায়। তো এখানে দেখো ভাজা আমার প্রায় হয়েই গেছে, মানে হালকা গরম হয়ে গেলেই হয়ে যাবে, একটু হালকা ভাজা হয়ে গেলে তো হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর তারপর দেখো এখানে আমটাকে আমি ভালো করে চিপে নেবো, যেহেতু নুন দিয়ে মেখেছি। আর বললাম না তোমাদের, নুন দিয়ে কিন্তু মেখে না রাখলেও হবে, তোমরা ডাইরেক্ট বানাতেও পারো। যাই হোক, একটুখানি ছালনির মধ্যে নিয়ে আমি এখানে জলের মানে যেটা আমের জল বেরিয়েছে সেটাকে বের করে দিচ্ছি। মানে নুন দিয়ে মাখলে তো জল বেরোবেই, তো সেটাকে আর কি বের করার চেষ্টা করছি। আর তোমরা চাইলে কিন্তু একটা সুন্দর পরিষ্কার ন্যাকড়ার মধ্যে করে নিয়ে সুন্দর করে চিপে বের করতে পারো, সেটা আরও বেশি ভালো হয় ন্যাকড়ার মধ্যে নিলে। তো এখন আমি মানে হঠাৎ করে বানাচ্ছি, তো আমার ন্যাকড়াটা ওইভাবে নেই বা পরিষ্কারও নেই, সেই জন্য আমি এই ছাঁকনির মধ্যে করে নিলাম। আর এখানে এখন এই যে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন গরম মানে গুঁড়ো করে নেব। তো দেখো মশলাটাও এখানে গুঁড়ো হয়ে গেছে, আর এখানে আমটাও আমার চেপা হয়ে গেছে, রসটা বের করে দিয়েছি মানে জলটা। আর দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যতটুকু দরকার হবে নুন অতটুকুই দেবে, লাগলে পরে দেবে। যাই হোক একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। আর দিয়ে দেবো 2 চামচের মতো চিনি, কারণ হচ্ছে গিয়ে একটু চিনি দিলে কিন্তু আচারটার টেস্টটাই অন্যরকম হবে। আর দিয়ে দেবো যে গুঁড়োটা করে রেখেছিলাম মশলাগুলো, ওই মশলাগুলো গুঁড়ো সমস্তটাই আমি দিয়ে দিলাম এই আমের উপরে। এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো চলো এখন ভালো করে এই আমটাকে মেখে নেই। আর এই আচারটা যে একদিনেই হয় বন্ধুরা, এতটা ভালো, রৌদ্র দেখো বৃষ্টি কখন আসে কখন যায় আমরা বুঝতে পারি না, আর সবসময় রৌদ্রে দেওয়ার কথা হয়তো কাজের চাপে আমরা ভুলেই যাই। সেই জন্য এই আচারটা অনায়াসে একদিনই বানিয়ে নিয়ে সুন্দর করে বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারো সবসময় খাওয়ার জন্য। আর এই আচারটা কিন্তু অনেক দিন থাকবে। যাই হোক, আর এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো একটু বেশি করেই দেবো, আচারে তোমরা জানোই যে তেলটা কিন্তু বেশি লাগে। আর আজকের আচারটা বানাচ্ছি স্পেশাল তো কিছু আছে তাই না, বলছি বলছি দাঁড়াও। তো দেখো এখানে মাখা তো আমি মেখেই রেখেছি আগেই মশলা টশলা দিয়ে, তারপর একটুখানি এখন হিং আর একটুখানি দিয়ে দিলাম ভিনেগার, যাতে আচারটা একটা বছর কমসে কম থাকে, নষ্ট হয় না যাতে, সেই জন্য। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, মরিচ সস একটুখানি দিয়ে দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো আমি আমার ঝাল অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের যতটুকু ঝাল খাও অতটুকুই দেবে, একটু বেশি করেই দিলাম যেহেতু আচার, আর একটু ঝাল ঝাল হলেই তো ভালো লাগবে। আর তেলটা গরম তেলটাই কিন্তু আমি সুন্দর আমের মধ্যে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পরেই দেখো আমার তেলটা পুরো উবলে পড়ে যাচ্ছে, আমি বুঝতে পারিনি আসলে, তো গরম তেল তো বুঝতে পারিনি গরম তেল, তাই একটু বেশি মানে উপচে পড়ে গেছে। যাই হোক এখন মুছে নেব ওগুলোকে। আর তেলটা দেখো কতটা টেনে নিয়েছে আচারটা, কতটা ভর্তি হয়েছিল না, আচার কিন্তু অনেকটাই তেল টানে। আর দেখো কত সুন্দর কালারফুল একটা আচার হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু একদিনে সুন্দর আচার বানিয়ে ফেললাম, না রৌদ্র লাগলো না কিছু লাগলো, কতটা ভালো হয়েছে। মাঝে মধ্যে চাইলে তোমরা একটু রৌদ্রও দিতে পারো, আরও ভালো থাকবে তাই না। আচারটাকে ঠান্ডা করে তারপরে একটা সুন্দর পরিষ্কার বয়ামের মধ্যে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। আর এই আচারটা স্পেশালি কিসের জন্য বানিয়েছি বলো তো বন্ধুরা, আমার হাজব্যান্ড আসবে সেই জন্য, ও আচার ভীষণ পছন্দ করে, আর আমি কোনো আচারই বানাতে পারি না, তো ভাবলাম এই আচারটা আমি বানিয়ে ফেলি, ও যখন এসে দেখবে ভীষণ খুশি হয়ে যাবে, সেই জন্য কিন্তু এই আচারটা বানানো। আর কবে আসছে না আসছে অবশ্যই তোমরা আমার ব্লগে চোখ রেখেও দেখতে পারবে। তো ভীষণ একটা মানে টেনশনে ছিলাম ছুটি হবে কি না হবে কি না, যাই হোক ছুটিটা আশা করছি হয়েও যাবে। তো তোমরা সমস্ত কিছু দেখতে পারবে, আর সুন্দর সুন্দর ভিডিও আসবে আমার চ্যানেলে, অবশ্যই চোখ রেখো। আর আজকের আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, একদম সিম্পল একটা একদিনে আচারের এই রেসিপিটা যদি ভালো লাগে একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছে প্লিজ follow করা না থাকলে follow করে আমার পাশে থেকো। আর ভিডিওগুলোকে একটা একটা করে like করে দিও সবাই, আর কমেন্ট করো, তাহলে ওই আনন্দেই কিন্তু আমি আরও সুন্দর সুন্দর রেসিপি, সুন্দর সুন্দর vlog তোমাদের সঙ্গে share করতে পারবো।